প্রিয় দর্শক, আজ আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি এমন এক জগতে যে জগতের সৌন্দর্য কোনো মানুষের চোখ কোনোদিন দেখেনি, কোনো কানের শ্রবণ শক্তি শোনেনি, আর কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। এটি জান্নাত। আর জান্নাতের সেই অপরূপ সঙ্গীরা যাদের আল্লাহ বিশেষভাবে সৃষ্টি করেছেন, তারা হল জান্নাতি হুর। আজ আমরা গল্পের মতো করে সেই আলো ঝলমলের রূপের দিকে তাকাব। কল্পনা করুন, আপনি এমন এক দরজার সামনে দাঁড়িয়ে আছেন যার ওপারে রয়েছে চিরসুখের রাজ্য। দরজা খুলে গেল আর সামনে ফুটে উঠল এমন সৌন্দর্য যা দেখে সময় থমকে যায়। হুরদের চেহারা এমনই যার সাথে তুলনা করার মতো কিছুই দুনিয়াতে নেই। তাদের চোখ হরিণীর মতো গভীর ও মোহনীয়, যেন চোখের ভাষায় তারা জানিয়ে দিচ্ছে শান্তির এক অদ্ভুত অনুভূতি। তাদের ত্বক এত কোমল, এত স্বচ্ছ ও ঝকঝকে যে মনে হবে যেন আলো তাদের ওপর নরমভাবে নাচছে। তাদের রূপ দেখে মনে হয় এই সৌন্দর্য কোনো জগতের নয়, এটি আলো দিয়ে গড়া, জ্যোৎস্না দিয়ে আঁকা। তাদের হাসি আশ্চর্যজনকভাবে হৃদয় ছুঁয়ে যায়। সেই হাসিতে দুনিয়ার সব দুঃখ গলে যায়, দূরে সরে যায় হাজার চিন্তা। মনে হয় যেন জান্নাতের বাতাস তাদের কণ্ঠে মিশে গিয়ে এমন মধুর করে তুলেছে যা মানুষের হৃদয়কে শান্তিতে ভরিয়ে দেয়। আল্লাহ তাআলা হুরদের সৃষ্টি করেছেন বিশেষভাবে, এমনভাবে যে তারা কখনো বৃদ্ধ হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো রাগ করবে না, অভিমান করবে না। তারা নির্মল, পবিত্র আর স্বর্গীয় আলো দিয়ে তৈরি। জান্নাতের বাগানগুলোতে সোনালি আলোয় ভেজা পথে স্বচ্ছ নদীর পাশে তারা দাঁড়িয়ে থাকে তাদের মুমিন সঙ্গীকে স্বাগত জানানোর জন্য। সেই মুহূর্তে তারা মৃদু হাসি মুখে বলে, তুমি আর দুঃখ করবে না, আজ তুমি নিরাপদ, আজ তোমার জন্য আনন্দের কোনো শেষ নেই। তাদের কণ্ঠস্বর যেন জান্নাতের নদীর কলকল ধ্বনি, নরম আর সুমধুর। তারা কথা বলবে মিষ্টি, শান্ত আর দয়ার সুরে, যা শুনলে মনে হবে হৃদয় আরও নরম হয়ে যাচ্ছে। তাদের পোশাক এমন আলো ঝলমলে যে দুনিয়ার সব সোনার কাপড়ও এর কাছে কিছুই না। আলো তাদের পোশাকের ওপর পড়ে ঝিকমিক করে, কিন্তু তবুও থাকে পবিত্রতা ও মর্যাদার পর্দা। তাদের শরীরের সুবাস এমন যে একবার শ্বাস মেলে মনে হবে হাজার ফুল একসাথে ফুটে আছে চারদিকে। চারপাশে এমন পরিবেশ যেখানে দুঃখ নেই, চোখের পানি নেই, শুধুই শান্তি আর চিরসুখ। মুমিন তার সঙ্গীকে নিয়ে জান্নাতের বাগানে হাঁটছে। বাতাসে ভেসে আসছে নরম সুগন্ধ, গাছের পাতা হিমহিম করে দুলছে। পাশেই দাঁড়িয়ে আছে তার হুর, সুখ, শান্তি আর ভালোবাসার প্রতীক হয়ে। তারা একসাথে বসবে সেই বাগানে যেখানে ঘাস নরম মখমলের মতো, বাতাস ঠান্ডা কিন্তু মিষ্টি, আর সূর্যের আলো নয়, বরং এমন আলোকচট্টা যা দৃষ্টি জুড়িয়ে দেয় কিন্তু কখনো চোখ ক্লান্ত করে না।
প্রিয় দর্শক, দুনিয়ায় আমাদের জীবন ছোট, সমস্যায় ভরা, কষ্টে ঢাকা, কিন্তু আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা সৎপথে চলে, যারা আল্লাহকে ভয় করে, যারা তার হুকুম মানে, তাদের জন্য অপেক্ষা করছে এমন এক জীবন যেখানে আনন্দের কোনো শেষ নেই, কষ্টের কোনো ছায়া নেই। জান্নাতের প্রতিটি উপহারই অপার, আর হুররা সেই উপহারের একটি বিশেষ সৌন্দর্য। তবে জান্নাত পাওয়া সহজ নয়। নামাজ, সৎকাজ, ধৈর্য, তাওবা, এগুলোই জান্নাতের চাবি। আজ যদি আমরা নিজেদের ঠিক করি, নিজেদের আমল সুন্দর করি, তাহলেই আমরা পৌঁছাতে পারব সেই অনন্ত সুখের দেশে, যেখানে আমাদের জন্য অপেক্ষা করছে জান্নাত, আর সেখানে অপেক্ষা করছে সেই মধুর, অপার, আলোকোজ্জ্বল জান্নাতি হুর। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করুন, আমাদের প্রতি সন্তুষ্ট হন, আর সেই স্বর্গীয় সৌন্দর্যের সঙ্গ লাভ করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।
এরকম islamic video আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।